Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি NTPC live mock test 154। কাল রাতে তোমাদের ক্লাসটা হয়নি, ইন্টারনেট চলে গেছিলো, তাই এখন আমি ক্লাসটা করিয়ে দিচ্ছি। যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে এবং যারা লাইভ রয়েছে তোমরা অবশ্যই অ্যান্সারগুলো আমার সাথে কমেন্ট করার চেষ্টা করবে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, পাইথন হাইড্রো বৈদ্যুতিক প্রকল্প এটি কোন নদীর তীরে রয়েছে সেটা তোমাদের বলতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই বিভিন্ন ধরনের প্রকল্প রিলেটেড প্রশ্ন। তো মনে রাখবে এটি গোদাবরী নদীর ওপর গড়ে উঠেছে পাইথন হাইড্রো বৈদ্যুতিক প্রকল্প। সেকেন্ড কোশ্চেন, যিনি ভারতের লোকপালের জন্য লোগো ডিজাইন করেছেন তিনি হলেন কে? তো লোগো ডিজাইন কে করেছেন সেটা তোমাদের বলতে হবে লোকপালের জন্য। ওকে, তো এখানে এটা অ্যান্সার হবে অপশন বি প্রশান্ত মিশ্রা, তিনি ভারতের লোকপালের জন্য লোগো ডিজাইন করেছেন। থার্ড কোশ্চেন চলে আসি। থার্ড কোশ্চেন কি বলেছে, 2020 সালে 15ই জানুয়ারি ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট ড্যাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। দেখো আমরা অনেক সময় এই নামটা পড়ে থাকি আইএমডি র্যাঙ্কিং, তো এই আইএমডি এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট। ওকে, তো সেই ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্টের এই 15 জানুয়ারি 2020-তে তার কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে সেটা আমাদের প্রশ্ন। তো এখানে মনে রাখবে 145তম প্রতিষ্ঠা দিবস পালন করেছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 4 নম্বর প্রশ্নে, জিএনপি পুরো নাম কি? দেখো এটা তোমাদের এক স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, যে অ্যাব্রিভিয়েশন ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন পরীক্ষায় একটা পাবে, অথবা তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স এর মধ্যে পড়ছে, এবং এনটিপিসি যারা দেবে তোমাদের সেপারেট ভাবে কিন্তু ইন্ডিয়ান ইকোনমিক্স অফিসিয়াল সিলেবাসে লেখা আছে, তো এটা তোমাদের পড়তে হবে। তো দেখো জিএনপি এটার ফুল ফর্ম কি আমরা প্রত্যেকেই জানি, জিএনপির ফুল ফর্ম হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, এবং যদি জিডিপি দিত গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। নেক্সট 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটিকে ভারতের ইতিহাসে গ্রেট ডিভাইডার বলা হয় বা গ্রেট ডিভাইড বলা হয়? দেখো এটা তোমাদের সিজিএল ছাড়াও ডাব্লিউবিসিএস এর পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে 1921 সাল, এই সালটিকে ভারতের ইতিহাসে গ্রেট ডিভাইড বলা হয়ে থাকে। 6 নম্বর প্রশ্ন, যে বছরে পর্তুগিজরা গোয়াকে দখল করেছিল সেটি কোন বছর? ইয়ারটা তোমাদের বলতে হবে। তো পর্তুগিজরা গোয়া দখল করেছিল 1510 সালে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো books and authors, history books and authors থেকে প্রশ্ন, আইনি আকবরী বইটির লেখককে? তো মনে রাখবে আইনি আকবরী এই বইটির লেখক হচ্ছেন আবুল ফজল, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি আমাদের 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া আইসোটোপ। তো এই প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এই নিম্নোক্ত কোনটির আইসোটোপ সেটা তোমাদের বলতে হবে। এই প্রশ্নটা তোমাদের 2018 গ্রুপ ডি, এনটিপিসি 2016 প্রত্যেকটা পরীক্ষায় রিপিট হয়েছে। তো মনে রাখবে এগুলো সবই হচ্ছে তোমার হাইড্রোজেনের isotope. Okay, protium, deuterium, tritium এই তিনটি হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, টোকিও অলিম্পিক, টোকিও অলিম্পিক কবে হবে? 2021 হবে, 2020 2020-তে হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের করোনা ভাইরাসের জন্য এটা পোস্টপন্ড হয়ে 2021 হয়ে গেছে। তো 2021-এ যে টোকিও অলিম্পিক হবে সেখানে অফিসিয়ালি কোয়ালিফাই করা ভারতীয় অশ্বারোহী কে? তো এনাদের মধ্যে কে অফিসিয়াল ভাবে কোয়ালিফাই করেছে টোকিও অলিম্পিকের জন্য? তো এটার অ্যান্সার হচ্ছে ফুয়াদ মির্জা। তো এখান থেকে তোমাদের নতুন প্রশ্ন কি ক্রিয়েট হবে, যে প্রশ্ন আসবে যে ফুয়াদ মির্জা তিনি নিম্নোক্ত কোন স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, নেক্সট চলে আসি 10 নম্বর প্রশ্ন, ফুলের মাঝখানে হলুদ ধূলিকণা বা হলুদ যে ডাস্ট দেখতে পাওয়া যায় সেটাকে কি বলা হয়? খুব ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, কিন্তু অ্যান্সার কি হবে এটার? অ্যান্সার হচ্ছে পরাগ, সেটাকে বলা হয় পরাগ। অপশন বি হয়ে যাচ্ছে এখানে তাহলে সঠিক অ্যান্সার। তো যারা যারা বি অ্যান্সার করেছো প্রত্যেকেই সঠিক। নেক্সট 11 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোনটিতে সাইট্রিক অ্যাসিড উপস্থিত? তাহলে কোন অ্যাসিড কোনটির মধ্যে উপস্থিত থাকে সেখান থেকে একটা করে প্রশ্ন পরীক্ষায় আসে, তো সেটাও তোমরা বলবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে, সাইট্রিক অ্যাসিড এটি উপস্থিত রয়েছে লেবুর মধ্যে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন, 15 জানুয়ারি 2020-তে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক, যেটাকে MTHL বলা হয়, প্রশ্ন আসতে পারে MTHL এর ফুল ফর্ম কি, তো এটা ফুল ফর্ম কি হচ্ছে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক। তো 15 জানুয়ারি 2020-তে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্কের প্রথম পর্বের সূচনা করেছিলেন কে? তো এনাদের মধ্যে মনে রাখবে উদ্ধব ঠাকরে, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার, যে উদ্ধব ঠাকরে তিনি 15 জানুয়ারি 2020-তে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্কের প্রথম পর্বের সূচনা করেছেন। নেক্সট 13 নম্বর প্রশ্ন, ড্যাশকে কোষের শক্তিঘর বলা হয়। তো আমরা ছোট থেকে পড়ে আসছি, তো কাকে বলা হয়? অ্যান্সার কি হবে? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর, power house of the cell. Next 14 number প্রশ্ন, কোন বছরে লন্ডনে প্রথম গোল টেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? তো ফার্স্ট রাউন্ড টেবিল বা গোল টেবিল যেটাকে বলা হয়, তো সেটা প্রথম হয়েছিল 1930 সালে, এবং সেকেন্ড হয়েছিল 1931, থার্ড হয়েছিল 1932। এবং মনে রাখবে 1930, 31 এবং 32 এই তিনটেতেই ডক্টর BR Ambedkar attend করেছিল এই তিনটে সম্মেলনই। এবং এই যে মিডিলে যে 1931 সাল হয়েছিল, এটাতে একমাত্র মহাত্মা গান্ধী এই একটি মাত্র 1931 সালে যে অধিবেশনটা হয়েছিল, তোমাদের প্রথম গোল টেবিল, দ্বিতীয় গোল টেবিল বৈঠক যেটা হয়েছিল 1931 সালে, সেটা একমাত্র গান্ধীজি অ্যাটেন্ড করেছিল। ওকে, নেক্সট চলে আসি 15th number প্রশ্ন, 2020 সালে 9 জানুয়ারি কোন রাজ্যের আইনসভা একটি নতুন লোগো গ্রহণ করেছিল? তো এখানে কি অ্যান্সার হবে? এখানে মনে রাখবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ, এরা এই অরুণাচল প্রদেশ রাজ্যের আইনসভা 2020 সালে 9 জানুয়ারি নতুন লোগো গ্রহণ করেছিল। 16 নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অস্কার পুরস্কার জেতা প্রথম অভিনেতাকে? এবং দেখো এটা তোমাদের রিসেন্টলি মার্চ মাসে হয়ে যাওয়া SSC CGL পরীক্ষায় এসেছে। তো অস্কার পুরস্কার জেতা প্রথম অভিনেতা হচ্ছেন এমিল জেনিংস। অপশন এ যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। ওকে, তো এমিল জেনিংস তিনি the last command এবং the way of all flesh এই দুটি মুভির জন্য বেস্ট অ্যাক্টর বা ফার্স্ট তোমার অস্কার পুরস্কার পেয়েছে বেস্ট অ্যাক্টর ক্যাটাগরিতে। ওকে, এবং বেস্ট অ্যাক্ট্রেস কে হয়েছিলেন? বেস্ট অ্যাক্ট্রেস হয়েছিলেন জেনেট গেনর, তিনি সেভেন্থ হেভেন এবং স্ট্রিট অ্যাঙ্গেল এবং সান এই দুটি মুভির জন্য তিনি পেয়েছিলেন। ওকে, নেক্সট শওকত কাইফির, শওকত কাইফির তিনি 2019 সালে মারা গিয়েছেন, সম্প্রতি তিনি মারা গেছেন। তো তিনি কোন বিখ্যাত অভিনেতার মা ছিলেন? তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কোথা থেকে আসছে দেখছো, তো শওকত কাইফির তিনি রিসেন্টলি মারা গেছেন, তিনি শাবানা আজমির মা ছিলেন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 18th number প্রশ্ন, একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। ম্যান্ডামাস এই কথাটির সঠিক অর্থ কি? ম্যান্ডামাস এই কথাটির সঠিক অর্থ, তো মনে রাখবে এই কথাটির সঠিক অর্থ হচ্ছে আমরা আদেশ করছি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সি কোন দেশের ওপর সম্প্রতি 4 বছরের জন্য ব্যান চাপিয়েছে? তো ব্যান করে দিয়েছে 4 বছরের জন্য ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সি কোন দেশকে? তো এটা মনে রাখবে এটা হচ্ছে রাশিয়া, রাশিয়াকে 4 বছরের জন্য ব্যান করে দিয়েছে world anti doping agency. Next, নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটির অভাবে রাতে অন্ধত্ব বা রাতকানা রোগের সৃষ্টি হয়? তো তোমাদের বারবার বলি যে কোন ভিটামিনের অভাবে কোন রোগ হচ্ছে তোমাদের পড়তে, সেখান থেকেই প্রশ্ন তোমাদের। তো ভিটামিন এ অভাবে কি হয়? রাতকানা রোগ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তকে কি বলা হয়? তো কোশ্চেন খুব সুন্দর এসছে, নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্ত। তো এখানে মনে রাখবে নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তকে বলা হয় পালকদ ফাঁক বা পালকদ গ্যাপ। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 22 নম্বর প্রশ্ন, Jayaprakash Narayan museum of socialism এটি কোথায় অবস্থিত? তাড়াতাড়ি অ্যান্সার করো। Jayaprakash Narayan museum of socialism, তো মনে রাখবে এটি অবস্থিত হচ্ছে লখনৌতে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো 23 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটু ভেবেচিন্তে অ্যান্সার গুলো করবে। নমনীয় মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রা কাঠামোর বাস্তবায়নের জন্য বিধিবদ্ধ ভিত্তিতে প্রদত্ত নিচের কোন আইন সংশোধন করা হয়েছিল? তো এখানে কোন আইন সংশোধন করা হয়েছিল এটা তোমাদের মনে রাখবে Reserve Bank of India Act 1934। Option C হচ্ছে এটার অ্যান্সার। এটা ইকোনমিক্স এর মধ্যে পড়ছে, তো এটাও তোমাদের সিজিএল 2020-র প্রশ্ন। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো যদি করে যায় ইকোনমিক্সে, দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। নেক্সট, 14th শতাব্দীতে ড্যাশ দ্বারা প্রতিষ্ঠিত সদর দপ্তর থেকে ফতেহাবাদ জেলাটির নাম পাওয়া গেছে, যিনি তার পুত্র ফতেহ খানের নামে নামকরণ করেছিলেন। তো তিনি কে সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে তিনি হচ্ছেন ফিরোজ শাহ তুগলক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো তুগলক ডাইনাস্টি, খলজি ডাইনাস্টি, তারপরে তোমাদের মোগল ডাইনাস্টি, এগুলো কিন্তু তোমাদের ইতিহাসের কমন চ্যাপ্টার, এই চ্যাপ্টার গুলো তোমাদের পড়তেই হবে। ওকে, 25 নম্বর প্রশ্ন দেখো, কার্নেটিক ধ্রুপদী মানে কর্ণাটকের একটি ধ্রুপদী ফর্ম। তো দেখো কার্নেটিক ধ্রুপদী সঙ্গীতে ববিলি বীণা বা সরস্বতী বীণা নামে পরিচিত বড় প্ল্যাঙ্ক স্টিক ইনস্ট্রুমেন্ট তৈরি করতে নিম্নলিখিত গাছগুলির কাঠের কাঠ ব্যবহার, মানে কোন গাছের কাঠ ব্যবহার করা হয় এই যে প্ল্যাঙ্ক স্টিক ইনস্ট্রুমেন্ট তৈরি করতে? তো এখানে কি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হচ্ছে কাঁঠাল গাছের কাঠ, কাঁঠালের কাঠ ব্যবহার করা হয় এই ইনস্ট্রুমেন্ট বা এই যন্ত্রটি তৈরি করতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং এই প্রশ্নটাই কিন্তু তোমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় রিপিট হয়েছিল, আমার মনে পড়ছে না, কিন্তু তোমরা মনে রাখবে। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতীয় কুস্তিগিরিতে, দেখো ভারতীয় কুস্তিগিরের নাম বলো যাকে ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং দ্বারা junior freestyle wrestler of the year 2019 এই শিরোপা দেওয়া হয়েছে, তো তিনি কে? তো দেখো ভারতীয় কোন কুস্তিগির তার নাম বলতে হবে যাকে ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং থেকে junior freestyle wrestler of the year 2019 এই শিরোপাটি দেওয়া হয়েছে। তো এটা দেওয়া হয়েছে কাকে? দীপক পুনিয়াকে। তাহলে তোমাদের প্রশ্ন আসবে দীপক পুনিয়া তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো তিনি রেসলিং বা কুস্তি এই স্পোর্টসের সাথে যুক্ত। এই বছর 2020-তে যে সমস্ত পরীক্ষা হবে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের এখানে যে দীপক পুনিয়া তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, 27 নম্বর প্রশ্ন, কোন আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড এনার্জি আউটলুক 2019-এর রিপোর্ট প্রকাশ করে? তো কি অ্যান্সার হবে? ওয়ার্ল্ড এনার্জি আউটলুক 2019-এর রিপোর্ট প্রকাশ করেছে কোন আন্তর্জাতিক সংস্থা? তো মনে রাখবে এটা প্রকাশ করেছে কে? International energy agency. Option D হচ্ছে এটা অ্যান্সার। এবং মনে রাখবে 2020 এখন আউট হয়নি, তো 2019-এর রিপোর্টটা পেশ করেছে কে? International energy agency. Option D হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এই প্রশ্নটা রিসেন্টলি কারেন্ট টপিকের উপরও পড়ছে, তো মনে রাখবে সুপ্রিম কোর্ট ইন্টারনেটের ব্যবহার করাকে ভারতীয় সংবিধানের ড্যাশ আর্টিকেলের অধীনে একটি মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে। তো আমাদের যে ইন্টারনেট ব্যবহারের অধিকার যেটা রয়েছে, হঠাৎ হঠাৎ কোথাও কোথাও দেখবে সার্ভার ডাউন করে দেয় পুরো ইন্টারনেট একটা এরিয়া জুড়ে, তো কোনো দাঙ্গা বা ছোটখাটো কি একটু কিছু হলেই বন্ধ করে দেয়। তো সেই ইন্টারনেট ব্যবহারের আমাদের এখন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। তো এবার এটা কোন আর্টিকেলে বলা রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে এটা অ্যান্সার কি হবে? 19 নম্বর আর্টিকেলে এটা রয়েছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো এই বছরে যারা ntpc দিচ্ছ তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আর একটা প্রশ্ন যেটা আমার মনে হয় এবছর রিপিট হবে। ওকে, তো অবশ্যই মনে থাকে যেন এটা। নেক্সট 29 নম্বর প্রশ্ন, মেহরুন্নিসা যিনি নূরজাহান নামে পরিচিত ছিলেন তিনি ড্যাশের স্ত্রী, তো তিনি কার স্ত্রী ছিলেন সেটা তোমাদের বলতে হবে। তো মেহরুন্নিসা যিনি নূরজাহান নামে পরিচিত তিনি ছিলেন জাহাঙ্গীরের স্ত্রী, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা 30 নম্বর প্রশ্নে, মহিলা টি20 ক্রিকেটে সর্বোচ্চ রান করে বিশ্ব রেকর্ড তৈরি করলেন অ্যালিসা হেইলি, তিনি কোন দেশের খেলোয়াড় সেটা তোমাদের বলতে হবে। তো তিনি হচ্ছেন মনে রাখবেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার।
অ্যালিসা হেলি। তো প্রশ্ন আসবে অ্যালিসা হেলি তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। তিনি কোন দেশের খেলোয়াড়? তিনি হচ্ছেন অস্ট্রেলিয়া। এই দুটো টপিক তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো, যদি অর্থনীতিতে, এই প্রশ্নটা একটু ভালোভাবে পড়বে, অনেকজন ভুল আন্দাজে ভুল অ্যান্সার করে দেয়। যদি অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ক্রমবর্ধমান হয় তবে কেন্দ্রীয় ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক কি করে? তো মনে রাখবে সেন্ট্রাল ব্যাংক তার রেপো রেটকে বাড়িয়ে দেয়। ওকে, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 32 নম্বর প্রশ্ন, ব্যবসায়ী ডিসকাউন্ট যেটাকে বলা হয় মার্চেন্ট ডিসকাউন্ট হার বোঝায় কোনটিকে? তো মার্চেন্ট ডিসকাউন্ট হার বলতে কি বোঝায় সেটা তোমাদের বলতে হবে। অপশনগুলো একটু পড়ে নাও, নিয়ে অ্যান্সার দেবে। তো দেখো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে কি অপশন সি, লেনদেনের জন্য ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড পেমেন্ট প্রক্রিয়াকরণে যে রেটের পরিবর্তন হয় সেটাকে বলা হচ্ছে তোমার ব্যবসায়িক ডিসকাউন্ট বা মার্চেন্ট ডিসকাউন্ট। ওকে, এটা একদম পড়ে নেবে ভালো করে। নেক্সট 33 নম্বর প্রশ্ন, এটা একটু ভালোভাবে পড়বে। 27শে সেপ্টেম্বর 2019, তো আজ থেকে এক বছর আগের এটা কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু তোমাদের 2019-এর একদম জুন মাস থেকে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো তোমরা পড়বে যারা ntpc আর গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ। ওকে, তো 27শে September 2019 prestigious Confluence Excellence Award সেরামনিতে, যেটা ব্রিটিশ সংসদে অনুষ্ঠিত হয়েছিল, কোন ভারতীয় সাংবাদিককে India's most powerful women in media award দেওয়া হয়েছে? তো এটা মনে রাখবে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে কাল্লিপুরীকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, তার নাম হচ্ছে কাল্লিপুরি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 34 নম্বর কোশ্চেন, কোন বছর ডিসি সরকার, ওকে, তাকে তিনি ভারতীয় সূত্রলিপির উৎকীর্ণবিদ্যা এবং ভারতীয় সূত্রলিপির উৎকীর্ণবিদ্যার শব্দকোষ প্রকাশ করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে মানে কোন বছরে, তো এটা হচ্ছে 1965 থেকে 66 বছরে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং ডিসি সরকার তিনি একজন ঐতিহাসিক, এটাও মনে থাকে যেন। নেক্সট 35 নম্বর প্রশ্ন, ভারতের বিখ্যাত মার্শাল আর্ট মার্দানি। তো মার্শাল আর্ট হচ্ছে একটি বিখ্যাত তোমাদের মার্শাল আর্ট মার্দানি, এই মার্দানি খেলাটি নিচের কোন রাজ্যের মার্শাল আর্ট সেটা তোমাদের বলতে হবে। তো মার্দানি হচ্ছে একটি বিখ্যাত মার্শাল আর্ট, কোন রাজ্যে এটা তোমাদের পালন করা হচ্ছে বা এটা বিখ্যাত কোন রাজ্যে সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে এটি হচ্ছে মহারাষ্ট্রে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 36 নাম্বার কোশ্চেন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি একজনের থেকে অন্য ব্যক্তিতে সংক্রমণ হয় না? ওকে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে এই সংক্রমণটি হয় না। তো এটা মনে রাখবে এটি হচ্ছে option D, cirrhosis, option D হচ্ছে এটার অ্যান্সার।
37 নাম্বার কোশ্চেন, বিক্রম যুগ বা বিক্রম এরা যেটাকে বলা হয় কবে শুরু হয়েছিল? তো মনে রাখবে বিক্রম এরা এটা শুরু হয়েছিল 57 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, 57 খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টপূর্বাব্দ কিন্তু এটা মনে থাকে যেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 38 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতীয় সেনাবাহিনীর প্রথম জেনারেল কে ছিলেন যার অবসর দিবসটি প্রতি বছর আর্মড ফোর্সেস ভেটেরান্স ডে হিসাবে উদযাপন করা হয়? তো আর্মড ফোর্সেস ভেটেরান ডে কার জন্য তোমাদের উদযাপন করা হয় সেটা তোমাদের বলতে হবে। কার অবসর, সেটা হচ্ছে অবসর দিবস ছিল, মানে তার রিটায়ারমেন্ট ডে ছিল। ওকে, তো এটা অ্যান্সার হচ্ছে general K M Cariappa, option C হচ্ছে এটার অ্যান্সার। দেখো কোশ্চেনটা ইজি ছিল কিন্তু তোমাদের ঘুরিয়ে দিয়েছে। তোমাদের যদি এই প্রশ্নটাই দিত যে ভারতীয় সেনাবাহিনীর প্রথম জেনারেল কে ছিলেন, তখন তুমি অ্যান্সার করতে পারতে, কিন্তু প্রশ্নটা একটু বড় করে দিয়েছে যাতে তুমি একটু কনফিউজ হয়ে যাও, তো একটু ভেবেচিন্তে অ্যান্সার গুলো দেবে। ওকে, 39 নম্বর প্রশ্ন, ড্যাশ দ্বারা, তো 39 নম্বর প্রশ্ন, ড্যাশ দ্বারা এসডিজি ইন্ডিয়া সূচক প্রকাশিত হয়। তো ড্যাশ দ্বারা এসডিজি ইন্ডিয়াজ ইন্ডেক্স প্রকাশিত হয় বা ইন্ডিয়া সূচক প্রকাশিত হয়। তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে নীতি আয়োগ, নীতি আয়োগ এটা প্রকাশ করে। 48 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত প্রথম কোন দক্ষিণ এশিয়ার দেশ মানে south Asian country match fixing কে একটি অপরাধ বলে ঘোষণা করে? তো এটা কে করেছে? এটা করেছে শ্রীলঙ্কা সর্বপ্রথম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 41 নম্বর প্রশ্ন, কে রক্তে অক্সিজেন ধরে রাখার কাজ করে? রক্তে অক্সিজেন ধরে রাখার কাজ করে নিম্নোক্ত কোনটি? এটা তোমাদের বায়োলজি থেকে প্রশ্ন পারবে প্রত্যেকে। তো অ্যান্সার কি হবে? হিমোগ্লোবিন। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 42 নম্বর প্রশ্নে চলে আসছি। দেখো এটা কি বলেছে, জয়াকাদ্দি বাঁধ কোন নদীর ওপর এবং কোন রাজ্যে অবস্থিত? দেখো এটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, ইম্পর্টেন্ট ড্যাম অ্যান্ড রিভার। এটার আমি তোমাদের দেখো কালকে রাত ইভিনিং থেকেই আমি তোমাদের স্ট্যাটিক জিকের একটা সিরিজ শুরু করেছি নতুন। ওকে, কালকে ফার্স্ট ক্লাস হয়েছে, আজকে সেকেন্ড ক্লাস হবে। তো ওই ক্লাসগুলো একটু অ্যাটেন্ড করার চেষ্টা করবো। ওখানে আমি পুরো তোমাদের এই স্ট্যাটিক জিকে রিলেটেড যে প্রশ্নগুলো থাকে আমি একদম প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাসগুলো করে দেবো। তো এখানে কি হচ্ছে, জয়াকদ্দি বাঁধ কোন নদীর উপর কোন রাজ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে গোদাবরী নদীর উপর রয়েছে এটা, এবং এটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট 43 নম্বর প্রশ্ন, কোন নেতা সিআর ফর্মুলা দিয়েছিলেন? তো এটার অ্যান্সার কি হবে? তো দেখো কোন নেতা সিআর ফর্মুলা দিয়েছিলেন, তো এখানে অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে সি রাজাগোপালাচারী, তিনি সিআর ফর্মুলা দিয়েছিলেন। ব্যাকটেরিয়া বিরোধী বা ব্যাকটেরিয়া রোধী একমাত্র ধাতুর নাম হলো কোনটি? তো ব্যাকটেরিয়া বিরোধী বা ব্যাকটেরিয়া রোধী একমাত্র ধাতু বা মেটাল কোনটি সেটা তোমাদের বলতে হবে। জেনারেল সায়েন্স থেকেও কিন্তু এনটিপিসিতে 6-7টা প্রশ্ন থাকবে, তো অবশ্যই কিন্তু জেনারেল সায়েন্সকে কেউ ইগনোর করবে না। তো এটার অ্যান্সার হচ্ছে কি হবে? অপশন ডি, তামা। 45 নম্বর প্রশ্ন, মাধবপুর মেলা ড্যাশ রাজ্যে হয়। তো মাধবপুর মেলা কোন রাজ্যে পালিত হয়? তো মনে রাখবে মাধবপুর মেলা এটি গুজরাট রাজ্যে পালিত হয়। 46 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ন্যাচারাল ফ্লেম রিটার্ডেন্ট? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ন্যাচারাল ফ্লেম রিটার্ডেন্ট? তো এগুলোর মধ্যে মনে রাখবে ডিএনএ কে বলা হয় natural flame retardant. Next 47 নম্বর প্রশ্ন, সৌরজগতে গ্রহের ক্রম অনুসারে কোন গ্রহটি বুধ এবং পৃথিবীর মধ্যে পড়ে বা মধ্যে আসে, বুধ গ্রহ এবং পৃথিবীর মধ্যে পড়ছে, তো এটা কি হবে? শুক্র। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো 48 নম্বর প্রশ্ন, নিচের কোন গ্যাসটি অবিচ্ছিন্নভাবে আগ্নেয়গিরির বিস্ফোরণের সর্বাধিক পরিমাণে দেখা যায়? যখন আগ্নেয়গিরির বিস্ফোরণ হয় তখন কোন গ্যাসটি সর্বাধিক পরিমাণ পাওয়া যায়? এবং একটা বলে রাখি, এই যে সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, হাইড্রোজেন সালফাইড প্রত্যেকটি কিন্তু এই আগ্নেয়গিরির বিস্ফোরণ থেকে উৎপত্তি হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে সর্বাধিক সব থেকে বেশি কোনটা হয় সেটা তোমাদের বলতে হবে। তো কি অ্যান্সার হবে এখানে? সর্বাধিক হচ্ছে মনে রাখবে ওয়াটার ভেপার বা জলীয় বাষ্প, সর্বাধিক যেটা থাকে সেটা হচ্ছে জলীয় বাষ্প, এটা মনে থাকে যেন। এবং তারপরে carbon dioxide, sulphur dioxide, hydrogen sulphide এবং পরপর করে র্যাঙ্ক আছে। তারপরে 49 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহিলাদের প্রাথমিক যৌন অঙ্গ বা প্রাইমারি সেক্স অর্গান কোনটা? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি ডিম্বাশয়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজকে লাস্ট প্রশ্ন, ইউএন মহিলারা মানে ইউনাইটেড নেশনের মহিলারা দক্ষিণ এশিয়ার লিঙ্গ সমঝোতা সুরক্ষার লক্ষ্যে ড্যাশ রাজ্যের জেন্ডার পার্কে একটি অংশীদার হওয়ার প্রস্তাব দিয়েছে। তো কোন রাজ্যের জেন্ডার পার্কে অংশীদারি হওয়ার প্রস্তাব দিয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? কেরালা রাজ্যের জেন্ডার পার্কে অংশীদারি হওয়ার প্রস্তাব দিয়েছে। তো টোটাল এই 50 কোশ্চেন ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং মনে রাখবে তোমাদের ntpc পরীক্ষায় এই সেম লেভেলের প্রশ্ন কিন্তু আসবে। ওকে, CBT 1 pass করতে হবে তোমাদের, CBT 2 pass করতে হবে, তারপরে কিন্তু ফাইনাল চাকরি। তো thank you for watching.